স্বামীর এখানে এই সোজা এই তিন জায়গায় তিনটা। এরপর মনে করেন এই যে এই জায়গায় যেইটা লাগবে এইটা ভাঙছে, হেবে হেনি পিটাইয়া মনে করেন এই রক্ত মনে করেন জমা হয়েছে এইটার মধ্যে বেশি পিটাইছে বেশি। আমি ফাঁসি চাই, আমার জীবন এই গেছে গা, হ্যাঁ গো ফাঁসি আমি চাই, হ্যাঁ গো জীবন জানি জায়গা, এটাই হলো কথা। হ্যাঁ, আমার যেরকম স্বামী হারাইছে, অগো যেরকম স্বামী জানি হারাই যায়, জানি পুষ জায়গা, হ্যাঁ গো মায়ের জানি পুষ জায়গা, এটাই হলো।
আমার বাবারে কি আঘাত করে, কত কষ্ট দিয়ে, কত কষ্ট দিয়ে আঘাত করে মারছে আমারে।
আজকে 22 দিন, আজকে 23 দিন স্বামীর এখানে এই সোজা এই তিন জায়গায় তিনটা। এরপর মনে করেন এই যে এই জায়গায় যেইটা লাগবে এইটা ভাঙছে, হেবে হেনি পিটাইয়া মনে করেন এই রক্ত মনে করেন জমা হয়েছে এইটার মধ্যে বেশি পিটাইছে বেশি।
তোমার মা কইয়া ডাক দিছে, কইছে নুরজাহান তুই আমার মা মাথায় আছে নুরজাহান।
পোলাহানে পোলাহানে আগে একটু ওই মাইয়া মাইয়া নিয়ে একটু কইছে আমার ছেলে, ওই এর নিগে হ্যাঁ আবার আমার ছেলের আগে মারছে, মারছে মতন পরে আইয়া কইছে এই গোষ্ঠী উঠাইছে, গোষ্ঠী উঠাইছে মতন ওই গোষ্ঠীর আর ভাই বেড়াদার কইছে কি তাই বিচারটা আমাকে গোষ্ঠী উঠাইলে বাইরেও মারলো, আবার আমার গোষ্ঠীর বলে বিচার করবো, তাহলে সেইটার বিচারটা আমি দেখি কদ্দূর কর্তারি।
বিচারে নিয়ে ডাকাই নিয়ে মারছে,
আচ্ছা বিচার মানছে, সেই স্কুলে মরে সবাই গেছে, হ্যাঁ সে ওই দলেই জন্মের মতন মারছে মনে করেন, যেরকম নারীতে ফিরেছে সেরকম ইটদা মনে করেন, এরম ইট দিয়ে মনে করেন খালি ফিকাফিকি করছে মহিলারা বেটারা ওলাহান।
হেফাজত গেছে পরে মারছে।
আপনার স্বামীর কোথায় আঘাত ছিল?
আমার স্বামীর এখানে এই সোজা এই তিন জায়গায় তিনটা। এরপর মনে করেন এই যে এই জায়গায় যেইটা লাগবে এইটা ভাঙছে, হেবে হেনি পিটাইয়া মনে করেন এই রক্ত মনে করেন জমা হয়েছে এইটার মধ্যে বেশি পিটাইছে বেশি।
কারা কারা এরা?
ওই দলের বিষয় নাম তো ওই যে মুখার পোলা একটা, এরপর মিজানুর পোলা একটা, এরপর জানি আরো জানি কার কার আমার শান্তি আলী কই ব্যাগ উঠাই করে এই দলে।
নাম কই তারো না? মিজানুরের পোলায় ওনারে বক্সাচ্ছে।
হ্যাঁ হেও মনে করছে আমার কি।
তা বাদশাহ হাওলাদারের ওরা মারলো। তার আগের দিন বাদশাহ হাওলাদারের ছেলে আর ফরিদ হাওলাদারের চাচাতো ভাই, ঠিক আছে, তারা একে অপরের সাথে মানে কথা বলতেছে। তা কথা বলার সাথে সাথে যে মানে একটা কথা কাটাকাটির পর্যায়ে চলে গেছে, মানে সাধারণ একটা বিষয়, হাসি গপ্পর মাঝে। তার এর ফাঁকেই চলে গেছে মতন এই তখনকালা ওই ফরিদ হাওলাদারের চাচাতো ভাই, ঠিক আছে, আরো কিছু লোকজন মিললা পরে ওখানে একবার মারছে। তাই মারার পরে ওখানকার লোকজন কিছু ছাড়াই দিছে। ছাড়াই দেওয়ার পরে তখনও কিছু দূর চলে গেছে। চলে যাওয়ার পরে তখন এই যেমন ওই ফরিদ হাওলাদার, ফরিদ হাওলাদারের ভাই আরেকটা টিটু হাওলাদার, এরা আইসে আবার ওরা দৌড়িয়া ধরছে। দৌড়িয়া তখন ওরে প্রচুর মারা মারছে, ঠিক আছে, মানে শৈলে কোথাও মায়ের কোনো মানে চিহ্ন ছাড়া অন্য কোথাও কোনো ই নাই, ফাঁকা নাই, প্রতিটা জায়গায় প্রচন্ড মারছে। তা মারার পরে তখন আমরা যেমন ওই জায়গায় গেলাম, ঠিক আছে, বাদশাহ হাওলাদার আর আমাকে ভাই বেড়াদার, ঠিক আছে, গেলাম মতন। তো ওখানে আমরা যাওয়ার পরে যে ওরে মারলো এভাবে কেন মারলো, ঠিক আছে, এই বিষয়টা জানতে গেছে মতন তারা উল্টা আরো পাল্টাই করলো যে ওই আমাদের ওইটাকে বলা হয় পুপকান্দি, যে পুপকান্দি থেকে ওর সাথে যে আইবো ওকে কোবাই এখানে ঠ্যাং হাত পাও কাট দিয়ে রাখিয়া দিবি, ঠিক আছে। তখন যেমন আমরা আর ওরকম ভাবে কিছু ওখানে বলি নাই, ঠিক আছে। পরের দিন আমরা একটা সালিশের মাধ্যমে ওরা যেমন একটা বিচার মারামারি আর কি করলো, ঠিক আছে, যে আমরা মায়ের খাইছে আয়া বসে, তখন ওদের পক্ষ থেকেই যেমন একটা বিচারের তারিখ দিল, কালকে তোমরা আইসো, এটাকে একটা মীমাংসা করাই দে মানে, ঠিক আছে। তো পরের দিন আবার আনুমানিক 5টা 4:45টার দিকে আমরা যেমন ওই বাদশাহ হাওলাদার, ঠিক আছে, আর আমাকে আর কিছুজন আমরা ভাই বেড়াদার 5-6 জন লোক ওখানে যাই, ঠিক আছে। যাওয়ার পরিপ্রেক্ষিতেই ওরা যেমন ওখানে আমাদের উপরে আর কি কথা বলার আগে যেমন আক্রমণ শুরু করে দিয়েছে, অগো ধর, ঠিক আছে, এখান থেকে যেন যাইতে পারে না। কালকে অগো কইছি যে এখানে যদি আহে তাহলে কোবাই কাজে রাখে দিম, কিন্তু আজকে আবার কোন সাহস এখানে আসলো, ঠিক আছে। এ বললেই যেমন ওরা স্যান, তারপরে আপনার লাঠি, ইট পাটকেল এগুলো আর কি নিক্ষেপ করছে।
কারা এরা?
এরা ফরিদ হাওলাদার, ফরিদ হাওলাদারের ভাই হইল গিয়া টিটু হাওলাদার, তারপরে মজ্জেম হাওলাদার, মানে তার পাড়াপড়শি আর কি, মজ্জেম হাওলাদার, তার ছেলে আরমান।
আচ্ছা, তো এই ঘটনায় আপনার এই যে চাচাকে চিকিৎসা করছেন কোথায় এবং এই ঘটনায় আপনি কি বিচার চান?
এই ঘটনা আমরা সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তারপরে ওখানে আঘাত করে আহত করে মারামারি হওয়ার পরে আপনার চাচাকে কোথায় ভর্তি করছিলেন?
ওখানে আহত হওয়ার পরে আমরা প্রথমে শিবচর সরকারি হসপিটালে আনি, তখন তারা এখানে চিকিৎসা করতে মানে অপারগতা জানানোর পরে তখন আমরা তাকে ঢাকা নিয়ে যাই। ঢাকা মেডিকেল থেকে তখন তারা আবার ওই অন্য একটা হাসপাতালে ট্রান্সফার করে দিল যে এই রুগী আইসিইউ ছাড়া রাখা যাবে না, ঠিক আছে। তখন তারা ওই যে আপনার রাজারবাগ পুলিশ স্টেশনের অপর সাইডে একটা হসপিটাল আছে, ওইটা আমার সঠিক মনে নাই, ওই হসপিটাল থেকে আমরা ওখানে তাকে আইসিইউতে রাখার 11, 12, 13 দিন লাইফ সাপোর্টে রাখার পরে তখন তাকে আবার তারা ঢাকা মেডিকেলে আনছে। ঢাকা মেডিকেলে আনার একদিন পরে তিনি আবার মারা গেছে।
এই ঘটনায় কি বিচার চান আপনি?
এই ঘটনায় আমরা সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আর তাকে কোথায় কোথায় আঘাত করা হয়েছিল আপনারা কি দেখছেন?
তাকে প্রথমত তাকে মাথায় ইট দিয়া গুতানা মানে ইট দিয়ে আর কি মাথা ছেঁচা ফেলাইছে, তখন তারা তিনি পড়ে যায় রাস্তায়। পড়ে যাওয়ার পরে তখন যেমন ওখানে আপনার মজ্জেম হাওলাদারের ছেলে আরমান, তারপরে ওই যে মিজান মাতুরের ছেলে ওই যে এই মজ্জেমের স্বাস্থ্য ভাই ছেলে আপনার আবু হাওলাদারের ছেলে ঠান্ডু, তারপরে আপনার এই এরকম আর কি ওরা 4-5 জন ওখানে তারা আর কি হাতে পায়ে শরীরে আর কি লাঠি দিয়ে পিটায়।
ধন্যবাদ।
ভান্ডারীকান্দির যে ঘটনাটা আপনারা শুনছেন, ঘটনা হচ্ছে 12 তারিখ, 12ই জানুয়ারির ঘটনা। ঘটনাটা এইরকম যে একজন একই গোত্র, এর ভিতরে একজন ভ্যান চালকের মেয়ে বিয়ে করছে। এই ভ্যান চালকের মেয়ে বিয়ে করছে, এই নিয়ে যে মারা গেছে তার ছেলে আর যে ভ্যান চালক যে বিয়ে করছিল সে ভ্যান চালকের মেয়ে, তাদের সাথে একটু কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি তর্কতর্কি হয় চার দোকান। এই নিয়ে আস্তে আস্তে একটা বড় আকার ধারণ করে। বড় আকার এইরকম ইট পাটকেল ছোড়াছুড়ে হাতাহাতে মারামারি হয়। এর ভিতর একজন মুরব্বী যে মারা গেছে, তার মাথায় একটা ইট লাগে। ইট লাগার পরে 12 তারিখে কিন্তু তাকে হাসপাতালে নিয়ে আসে, শিবচর যে সরকারি হাসপাতাল এখানে নিয়ে আসে। তার অবস্থা বেগতিক দেখে তাকে কিন্তু রেফার করে ঢাকায়। ঢাকায় এই যে দীর্ঘ তার চিকিৎসা চলে, হঠাৎ করে কালকে রাত্রে রাত 11টার সময় সে মৃত্যুবরণ করে। এই ঘটনা যখনই আমরা অবগত হই তখনই আমাদের একটা টিম আমরা ওখানে অভিযানে যাই। অর্থাৎ মামলা হওয়ার আগেই কিন্তু আমরা তথ্য পেয়ে আমরা অভিযানে যাই। অভিযানে যেয়ে আমরা একজন হেফাজতে নিই এবং এই সংক্রান্তে তারা মামলার প্রক্রিয়াধীন, অর্থাৎ যে কোনো